ঘরে এখন। দে ফোনটা দে। সো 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 বারোটা বাজে অলরেডি, যা দে।
জল দিবা তো।
লাইভ ভিডিওটা দেখেছিস? এইটা তো দেখবি আগে।
হ্যালো মোটো, তুমি হ্যালো মোটো মোবাইল নিলে না?
তোর মাকে তো বললাম, মা তো নিল না।
হ্যালো মোটো মোবাইল ভালো না। হ্যালো মোটো।
তোর ভাই
কলকাতায় ঘরের মধ্যে যে বেরোবি না, সে রাত্রেবেলা কেমন একটা কেমন একটা প্যাচ প্যাচানি লাগছে এখন,
খুব কিরকম লাগছে?
কেমন একটা লাগছে।
হ্যাঁ, বিকেলবেলায় ঠিক একটু না বেরোলে ভালো লাগে না, ঠিক বলেছিস।
বাড়িতে থাকা আলাদা ব্যাপার, কলকাতার ঘরের মতো লাগছে এখন আমার। কারণ যখন শরীরে ক্লান্ত থাকে, শুয়ে একটা মজা পাওয়া যায় আলাদাই।
তো আলো আসবে কি করে? আলো আসবে, সকালে আলো আসবে।
আলো আসতে ভালো হবে। ওই ফ্যান চালাচ্ছে কেন? জল দাও না একটু।
তাড়াতাড়ি অনেকক্ষণই করেছি, দাও দাও দাও, আমি ওষুধ খাবো। খাওয়া দাওয়া বেশি হচ্ছে, আমার এই সাইডে ব্যথা হচ্ছে বুকে।
খেলে কেন তো?
অল্পই তো নিয়েছি ভাত, তোরা তো আমার থেকে বেশি খেয়েছিস।
আমি খাই এবার। আমার পেটে সহ্য, আমি যেটুকু খেতে পারবো সেইটুকু খাবো, বুঝি বড় কথা।
ও এটা কোনো ব্যাপার নাই, টাইমটা দেখ। এই তো খেলাম, এই তো খেলাম। আমার এই রুটি খাওয়াই ভালো ছিল রাত থেকে।
মুখটা আমি লাগাতে পারছি না, মনে হচ্ছে উল্টো লাগাচ্ছি আমি।
কি হলো, কি বললাম?
আমি একটা দেখছি তো।
কাটার টাইম হয়ে গেল আমার, তাড়াতাড়ি। হ্যালো, কমেন্ট করো প্লিজ।
উল্টো দিকে করছো, উল্টো দিকে।
কি রে এটা? না না, উল্টো দিকে করছি না।
না না, উল্টো প্যাচে ঘুরাচ্ছ।
বোতলের মুখ আবার এইদিকে হয় নাকি?
হুম,
বাপের জন্মতে দেখি
খুলে যাচ্ছে।
না। না, এই তুই বলিস উল্টো দিয়েছ।
পাটা ঠেকা তাহলে আমি কিন্তু অন্য জায়গায় সব জায়গায় ঠেকা করতে।
তোমার ঠান্ডা পা সরাও, গায়ে লাগছে তো আমার। ও সব নিয়ে নিল।
কিন্তু তো মনে করছে ওই আর কি আড্ডা, ওরকম আর কেউ করতে পারে?
হুম, আসলে ওরা জানে না, না ব্যাপারটা। যারা ভিডিও করেছে তারা তো তাই করে। আমার যা হবে, আমার যা হবে আমি তো তা
আর সবাই করে বাচ্চা হওয়ার আগে।
তা আমি তো এটাই বলেছি, যখন আমি মরে যাবো তখনও করতে। আমার যেখানে দু হাজার টাকা আসবে সেখানে আমি সেটা।
কি ভাবছেন? কি ভাবছে?
ও মনে করছিল কি এই ভিউ ইয়ে হবে, ইয়ে ভিডিও ভিডিও
কি ভিডিও মিডিও কি হবে?
কিছু নাই, তোকে তো বুঝতে হবে না।
আমি বলবো
মানে আমার শরীর খারাপ হয়েছিল, অত শরীর খারাপ ওটা বিশ্বাস করছে না তাই। কিছু দেখতে পাচ্ছ তুমি এখন আমাকে?
না না,
হ্যাঁ, এবার দেখতে পাচ্ছ?
এবার আসবে, কিছুক্ষণ পরে হয় না, কিছুক্ষণ পরে হয়।
এই এই তো চলে এসেছে।
তুমি এটা দেখে
হ্যালো ফ্রেন্ডস,
আর গা চুলকাচ্ছে না তোমার?
দু চোখ ভর্তি ঘুম, প্রচুর ঘুম চোখে।
এবার এক চোখে ঘুম নেই, দু চোখে কি করে ঘুম আসবে কি জানি।
উফ, তাওয়ালটা কই, পাটা মুছলাম না।
সারা গা আমার চুলকাচ্ছে এত।
দশটার সময় লা ইয়ে হয় ব্রেকফাস্ট হয় নটা, ঠিক আছে।
কি বললো? আটটা না সাড়ে আটটা হবে বললো যে।
ও সবাইদের ঘরে সার্ভ করে সব কিছু, বুঝলি?
বাবা তো দিতে আসবে না।
ঘরে তো
হুম, সে একবারই যা ভাত পেলে পেলে, যা পেলে পেলে।
একটু বেশি বেশি করে দিয়ে যাই তখন,
হুম,
Thank you so much सभी फ्रेंड, कमेंट करो। क्या हो गई,
তার জন্য না আমার এমনি ঘরে চুপ করে বসে খেতে ভালো লাগে না, গল্প সল্প তো হয় এখানে গেলে।
तुमसे बात करने के लिए मन नहीं कर रहा है क्या?
ট্রেনটা তো অনেকবার এসছে, পাঁচবার এসছে।
এই যে যার যে যার সেই হোটেল লোকটা যখন মুখ বন্ধ করে থাকবে তখন মনে হয় খুব রাগী, হ্যাঁ, আর যখন হাসে তখন মনে হয় খুব হাসতে পারে লোকটা, মনে হচ্ছে মনে হাসবে না, মানে নর্মাল থাকবে,
ওদের তো একই জীবন, সকাল থেকে কে আসবে তার পাশে ঘোরা।
দেখে মনে হবে রাগী, খেয়ে ফেলবে।
হুম,
बोलो क्या हो रहा है?
ঘুমিয়ে গিয়েছে তো মেকআপ করতে করতে। গা খুব চুলকাচ্ছে সারা গা। পিঠটা একটু চুলকে দাও না বাবা, পিঠটা কেমন করে চুলকায়, লোক দিয়ে দেবে রেখেছে। ও মারবো দেখো,
মারলাম।
চুলকাচ্ছে এমনি আমাকে খোঁচা পাচ্ছি না।
এ তোর যা সেবা করেছিস সারা জীবন করতে পারবে না।
হ্যাঁ চুলকা, এরকম করে চুলকা।
ও
হুম
এখন রাত দিয়ে গেছিল রাক্ষসে,
হুম
কত সহ্য করবো
ডেকে ডেকে ফেললে।
বলো, কত সহ্য করবো?
হুম,
আ না না
এখন রাক্ষসের যা দাঁত আছে না, এখন কেউ
তুমি সহ্য করতে পারবা? সকালে ঘুমিয়ে পড়ছি, এরকম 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 নয়, সব সরে দিচ্ছি, এরকম করে দাও। হ্যাঁ সহ্য করো দেখি। ওকে তোর চুলকে দেবো পছন্দ হচ্ছে না, তার রাগ দেখা যাবে।
আর তুমি হলে ওই মাথাটা একটু দাও তো, ও হয়ে গেল যা।
লাগবে।
তার তুমি কিরকম করে দাও, কিরকম করে দাও দেখাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, পিঠে তুলবি তো
আহ,
হয়ে গেল, কি হয়ে গেল।
কি সহায়তা।
এইগুলো চুলকিয়ে দাও না, পিঠতে চুলকে দাও, নিচ থেকে উপর অব্দি।
আমাদের কি জীবনটা ইনডিসিপ্লিনে চলে, ওই জন্য সবাইদের একটা খাওয়া শোয়া সব কিছু সময় আছে,
হুম।
একই জায়গায় এরম এরম করছে।
আমাদের নেই, আমাদের নেই খাওয়ার।
এই যে আজ দেখলাম বিশ্বজিৎ ও কিরকম টেকনিক্যালে চলে। হুম।
ওরাও সময় খায় সব সব কিছুর
বলছিল যেখানে শুনলে না।
সময়, খাওয়া দাওয়া ঘুম সব কিছু ঠিকঠাক হলে শরীর অটোমেটিক তোমার সাউন্ডটা তো কমাও। আসলে কি বাড়িতে আমি পারিও না, ভালো লাগে না। আর এখন কে মাঠে ফাটে যাওয়া কঠিন না, আমার আর বাড়িতে ভালো লাগে না, মানে মাঠেই বসতে মানে রান্নাটাকেও করলে। আমারও কি জীবনটা আমি রিল্যাক্সে কাটাতে চাই, তাই চাপ নিতে পারি না। যখন অনেক জমে যায় কাজ তখন মনে হয় যেন বাবারে
চাপ ছাড়া জীবন চলে নাকি? চাপ ছাড়া একদিন কোনো চাপ ছাড়া থাকবা দেখবা আজকে তোমার ভালো লাগবে না।
চলে না, নেই তো, চলে না নেই, কিন্তু কি
তাই যখন তোমাদের টেনশনে থাকতাম ওখানে টেনশন মোটামুটি ফ্রি হয়ে গেল, আর ব্লাড ফ্লাডের কথা বলছে না, কিছু নাই। হ্যাঁ, তো মনে হচ্ছে বাহ, কিছুই তো কাজ নেই, কেমন যেন একটা লাগতো। চাপ মানুষকে
ওইটাই মানে এখন কি মানে খুব ইয়ে লাগে, চাপ ছাড়া তো হয় না। কিন্তু এই যেরকম কেমন দুটো থালা বাসন জমে গেলে মনে হয় বাপরে এ কী করে মাজবো, এ কী করে ধোবো, আর হয়তো পারবো না, এইরকম।
গা চুলকেছিল না তো, আমার তখন যে রাগ হয়ে গেছিল না বাবার ওপরে, মনে হচ্ছিল খেয়েই ফেলছি বাবাকে।
তো
ও বলছিল তোমার ডিমটা বড় পাল্টে নেবে, আর তুমি জোরে জোরে চেঁচাচ্ছে।
হ্যাঁ, দিতে দরকার একটা ডিম চাইলে।
আমি চাইবো কেন?
আমি বলছি আবার কি, তখন আবার দাম বলবে কি বলি দরকার নেই।
চিল্লাচ্ছে বাবা আবার।
খুব ঘুম পাচ্ছে আমার, না হঠাৎ মাথা ধরে গেল খেতে বসে। রূপা বলো, কেমন আছো? কেমন আছো বলো, কি করছো? খবর কি, ঝড় বৃষ্টি হয়েছে? ঝড় বৃষ্টি হচ্ছে ওদিকে বলো? আমি তো ভালোই আছি,
পাটাকে এরকম করা যাবে না।
ভালোই আছি আমরা। না। কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? ও আন্ডা মাম্মা, ও আন্ডা মাম্মা। ওষুধ খাইনি, ওষুধ খাইনি।
একটা বারণ করে ওষুধ খেলে।
পানি দো, পানি। ও ও আন্ডা মাম্মা, ও আন্ডা মাম্মা। বলো কি করছো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে কি বলো? হ্যাঁ, ও ডিনার হয়ে গেছে, আমরাও ডিনার করে এসেছি। বাড়ি কবে আসবো? আমরা বাড়ি পরশু দিন ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো তারপরের দিন। আমার না নিঃশ্বাসের সঙ্গে এদিকটা সব ব্যথা হচ্ছে। পরশু, পরশু মানে হচ্ছে সোমবার, তাই তো? সোমবার, সোমবার ট্রেনে উঠবো, মঙ্গলবারে বাড়ি যাবো আমরা। পুরো আট দিনের ব্যাপার বলো আমাদের। মঙ্গলবারে বাড়িতে যাবো আমরা। কি খাওয়া দাওয়া করলে?
ঘুম পাচ্ছে, প্রচুর জার্নি গো, সারাদিন গাড়িতে গাড়িতে ঘুরছি, আর পেরোচ্ছি না। মঙ্গলবার দিন সন্ন্যাসী নম্বর, ও মঙ্গলবার দিন সাথে কামান। আমি না এবার ভেবে।